দাঁড়া, আমি খাইয়ে দিই।
আমি এখনো ছোট নাকি মা? প্রতিদিন তোমার এসব কারণে আমার অফিসে লেট হয়, অফিসের কথা শুনতে হয়।
আচ্ছা, আমি তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি বাবা।
প্লিজ মা, সিরিয়াসলি তোমার এসব আমার আর ভাল লাগে না মা, প্লিজ।
সরি, তোর অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আমি ব্যস্ত আছি মা, তোমাকে পরে ফোন দিচ্ছি।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
বাবা, তুমি কি জানো ইরফান কোথায়? হ্যালো ভাইয়া, ইরফান এখনো বাসায় আসেনি। আচ্ছা, ও তো কখনো মোবাইল বন্ধ রাখে না, ওর কোনো কলিগের নাম্বার আছে? হ্যালো।
I am sorry মা, সকালে তোমার সাথে অনেক বড় ভুল করে ফেলেছি মা। মা, তুমি তো এখনো আমাকে ছোটবেলার মতো অনেক আদর করো, ঠিক তেমনি আমিও তোমার সাথে ছোটবেলার মতো অনেক ভুল করে থাকি মা। তুমি আমার ভুলকে ভুল হিসেবে দেখো না মা, আমাকে ক্ষমা করে দিও মা। সারাটা জীবন তুমি আমাকে এভাবে ভালোবেসো মা। I am sorry মা, I love you মা।
এই মা দিবসে মাকে জানিয়ে দিন কত ভালোবাসেন তাকে। আজই মিসড কল দিন 09666777222 নম্বরে। ফিরতি কলে রেকর্ড করুন মার জন্য ভয়েস মেসেজ, যেটি 10 মে পাঠিয়ে দেয়া হবে আপনার মায়ের কাছে। সেরা 5 মেসেজ পাবে স্যামসাং Z1। এছাড়াও 8 থেকে 10 মে ঢাকায় নির্ধারিত স্যামসাং স্টোর থেকে যে কোনো স্যামসাং ফোন কিনে মায়ের জন্য উপহার নিন দারুণ সব গিফট কুপনস।